ঢ্যাঁড়স দিয়ে মাখা মাখা তরকারি,
আলু দিয়ে ঢেঁড়স দিয়ে মাখা মাখা তরকারি,
আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে ডিম দিয়ে,
ডিম আলাদা,
ডিম আলাদা। হুম, এর মধ্যে মশলা কী দেবেন?
একটু লঙ্কার গুঁড়ো, কিছু গুঁড়ো।
তেজপাতা। এখন এগুলো ভাজা ভাজা হচ্ছে, ভাজা ভাজা হচ্ছে।
হ্যাঁ, এখন ভাজা ভাজা করে মশলা দেবো,
হ্যাঁ,
মশলা লবণ হলুদ
আর কী হবে? ডিমের কারি,
দিয়ে আলু দেবো, মাখা ডিম
ওই আলু দিয়ে মাখা মাখা করে কারির মতন, ঝোল না।
ঝোল,
হ্যাঁ, তাহলে আজকে আমার দুপুরে দুপুরে খাওয়া হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি আর ডিমের কারি। বাহ,
আর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা
আলু পেঁয়াজ দিয়ে আবার একটা, ওটা কী রান্না?
ভাজা।
বাহ, এই একটা রান্না, ঠিক আছে। ডিমগুলো সিদ্ধ করে রেডি করে রাখা আছে না? ডিমগুলো সিদ্ধ করে রেডি করে রাখা আছে। এটা জিরের গুঁড়ো,
হুম
জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ সব দিয়ে এবারে ঢেকে দিতে হবে না?
হুম, শুকনো শুকনো তরকারি।
শুকনো শুকনো তরকারি টাইপের হবে। হুম, সব হলো।
ভালোই সেন্ট বেরিয়েছে। এর মধ্যে এক কুচি রসুন দিলে ভালো লাগবে না খেতে?
কালো জিরে দিয়েছি যে,
ও, কালো জিরে দেওয়া আছে আবার, তাহলে আর রসুন লাগবে না।
ডিমে দেবো রসুন।
বাহ।